শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি। এখন সকাল এগারোটা বাজে, আমি সমস্ত ঘরগুলো মুছে নিচ্ছি। আর ওদিকে আমার মেয়েকে স্নান করিয়ে দিয়েছি। সকালে একটু টিফিন করেছে, আমি মেয়ে একটু ভাত খেয়ে নেবো, একটু বাদে করব। সকালে হালকা করে একটু চা বিস্কুট, আর মেয়ে তো সকালে একটু কমপ্লান খায়। যাই হোক, ও বাথরুমে গেছিলো, তখন ওকে স্নান করিয়ে দিলাম। এবার স্নান করে এসে আমি বললাম আমি ঘরগুলো মুছে নিই, ততক্ষণ তুমি একটু পড়তে থাকো। ও আবার একটা পড়া বুঝতে পারছিল না, একটা শব্দ বুঝতে পারছিল না, আমার কাছে এসে আবার জিজ্ঞাসা করলো। বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো, কমেন্টে জানিও, আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকার অনুরোধ রইল। আচ্ছা, ঘরগুলো মোছার কিছুক্ষণ বাদেই আমি আর মেয়ে একটু ভাত খেয়ে নেবো। একটু ডিমের ঝোল করেছি, আর এই ডিমের ঝোলটা আমার মেয়ে ভীষণ পছন্দ করে, গরম গরম ভাত, আর আছে আলু মাখা। যাই হোক, খাওয়া দাওয়ার পরে আমি এক বালতি জামা কাপড় ভিজিয়েছিলাম, সেগুলো ধুয়ে মানে ধুয়ে নিয়ে স্নান করে একবারে ছাদে চলে এসেছি। আজকে তো একটু ঠাকুর দেখতে যাওয়ার আছে, আর এর জন্যই একটু তাড়াহুড়ো করছি, কারণ টাইমের মধ্যে সমস্ত কাজগুলো তো করে নিতে হবে। যাই হোক, তবে হ্যাঁ জানো, দুর্গাপুজো থেকে শুরু করে এখনও যে কত জামা কাপড় রয়েছে, মানে ওগুলো যখন ভাবি তখন ভীষণ টেনশান হচ্ছে। মিষ্টির বাবার, মিষ্টির, আমার টুকটাক এখনও মানে কাচা ধোয়া মনে করো পড়েই রয়েছে। ভেবেছি কালী পুজোটা পার করি, তারপরে এক এক করে ধুয়ে নেব। এমনিতেই দেখো প্রত্যেক দিন যে জামা কাপড় কাচাকুচি তো থাকেই, নাই নাইকেরও ধরো প্রত্যেক দিন এক বালতি করেও মানে কাচা ধোয়া তো থাকবেই, কখনো তার বেশিও হয়ে যায়। যাই হোক, রান্না মোটামুটি হয়ে গেছে, এখন হালকা কিছু একটু করা বাকি আছে, ওইটুকু করে নেব। তারপর রান্নাটুকু কমপ্লিট হয়ে গেলে খাওয়া দাওয়া করে তো একটু বিশ্রাম নিতেই হবে, না হলে ঠাকুর দেখতে বেরোনোটা মুশকিল হয়ে যাবে। যাই হোক, আমার মেয়ের তো আনন্দ কখন যাবে ঠাকুর দেখতে। যাই হোক, বাচ্চারা আর হ্যাঁ এরকমই তো হয় বলো। আর দেখো আকাশটা মনে হয় কি অনেকটা মানে অনেকটা অনেকটা করে তুলো দিয়ে, সাদা তুলো দিয়ে আকাশটা মোড়ানো রয়েছে, তাই না বলো? খুব সুন্দর লাগছে। আর পুজোর সময় তো এরকম আকাশটা থাকবেই থাকবে। যাই হোক, আমি এখানে দেখো একটু পেঁয়াজের পকোড়া করতে যাচ্ছিলাম, কিন্তু না, ভাবলাম একটু আলুও দেবো, কিন্তু আলুটা আমার কাছে বেশি হয়ে গেল। ধরে নাও এখন পেঁয়াজের পকোড়া তো হলো না, এখন আলুর পকোড়াই করব।
আর এইগুলো আমার মেয়ে খেতে ভীষণ পছন্দ করে। আর যেন এরকম ধরো পকোড়া বা চিংড়ি মাছ ভাজা এরকম যদি আমার মেয়েকে দিই না, ও কি করে কিছুটা ভাত মানে সাদা ভাত দিয়ে এই এই পকোড়া বা ভাজাভুজি কিছু একটা খেতে ভীষণ পছন্দ করে। আর এই দেখো আমি ওকে একটা মাছ ভাজা দিয়েছি। আর দেখো মানে অর্ধেকটা ভাত মেখে দিয়েছি একটু সামান্য নুন দিয়ে, মানে এই সাদা ভাতটা খাবে, ভীষণ মজা করে। যাই হোক দেখো এখানে এতগুলো পকোড়া হয়েছে আর কিছুটা ব্যাটার ছিল। আমি কি করেছি গোল গোল করে আলু কেটে আমি এরকম বানিয়েছি। যাই হোক খাওয়া দাওয়া করে নেব, তারপর একটু বিশ্রাম। আচ্ছা এখন যেন রাত আটটা বাজে। আমরা মানে আমরা বলতে আমি, আমার মেয়ে, বান্ধবী, বান্ধবীর মেয়ে আর বান্ধবীর শাশুড়ি মা, মানে যাকে আমি মাসি বলে ডাকি, সবাই।
কমিটির পক্ষ থেকে।
এটা আমাদের বাড়ি থেকে না বেশ কিছুটা দূরে, মানে এই জায়গাটা আমার বান্ধবী চেনে।
এবছর পার্ক শ্যামা পূজা আটান্নতম বর্ষে পদার্পণ করেছে।
এই জায়গাটাকে বলে পার্কের মাঠ, মানে আমাদের বাড়ির থেকে বেশ কিছুটা দূরে।
এই আটান্নতম বর্ষে আমাদের নিবেদন কথা কবি এত।
পার্কের মাঠে এসছি ঠাকুর দেখতে। প্যান্ডেলটা দেখো অসাধারণ করেছে, কিন্তু জানো এত ভিড় আমি ঠিকঠাক তোমাদের ভিডিও করে দেখাতে পারছি না। যতটুকু সম্ভব আমি ততটুকুই তোমাদেরকে তোমাদের কাছে একটু শেয়ার করছি। আর যাই হোক দেখতেই পাচ্ছ কতটা ভিড় আছে। আর বাচ্চা নিয়ে মানে একটু সামলেই চলতে হচ্ছে আর কি। এই দেখো কত সুন্দর করেছে, প্রতিমাটাও খুব সুন্দর হয়েছে, প্যান্ডেলটাও সুন্দর হয়েছে। তবে হ্যাঁ এই জায়গায় আমি প্রথম এলাম, মানে আমার বিয়ের এত বছরে প্রথম এলাম ঠাকুর দেখতে, আমার বান্ধবীর জন্যই এলাম, খুব ভালো লাগলো।
তাপস মালিক, পূর্ব মেদিনীপুর।
আর এই প্যান্ডেলটা কিন্তু মানে এখানে মোট তিনটে পুজো, ধরো দু এক পা দু এক পা হেঁটেই, মানে এটা হচ্ছে আমাদের বাড়ির কাছেই।
আর বিশেষ সহযোগিতায় আছেন বিশ্বজিৎ গুহ মহাশয়। আলোকমালায় সাজিয়ে তুলছেন রুনু ইলেকট্রিক।
মানে এই এই যে এখন যে ঠাকুরগুলো তোমাদেরকে আমি একটু দেখাচ্ছি, এই ঠাকুরগুলো সব ধরো আমাদের বাড়ি থেকে হেঁটে পাঁচ মিনিট, পাঁচ মিনিটও লাগে না, মানে এতটাই কাছে, মানে ঠিক কাছাকাছি তিনটে পুজো এরা করে থাকে।
আমাদের মায়ের মৃন্ময়ী মূর্তি নির্মাণ করেছেন শিল্পী পিন্টু পাল। আসুন আপনারা সকলে এসে আমাদের মণ্ডপের অনন্ত সৌন্দর্য দর্শন করুন, মাকে দর্শন করুন।
হ্যাঁ দেখো খুবই সুন্দর করেছে। আর এই তিনটে পুজোর প্যান্ডেলগুলো বেশ, প্যান্ডেল প্রতিমা সব ভালোই করে প্রত্যেক বছর।
সর্বপ্রথম জানাই শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা।
আমি মানে আমি এত বছর ধরে যে দেখছি,
আসুন উৎসবকে মুখর করে তুলি।
তোমরা দেখতে থাকো,
মনে রাখবেন, ধর্ম যার যার, উৎসব।
দারুণ করেছে, দারুণ করেছে। আর দেখো এটাও সব কাছাকাছি, ধরো দু এক পা হেঁটে এরকম, মানে তুমি যদি পেছন দিয়ে ঘুরে দাঁড়াও একটা প্যান্ডেল আছে, আবার সামনে দিয়ে ঘোরো আর একটা, এরকম, মানে এতটাই কাছাকাছি তিনটে পুজো হয়। তিনটে ক্লাব পাশাপাশি তো, তিনটে ক্লাবে তিনটে পুজো হয়।
আর এখানে দেখো, এখানে করেছে, যেটা শুনতে পেলাম, এখানে করেছে মা চামুন্ডা কালী, মানে ওরা লাইভ করছে। আমি মানে আমরা যে দেখলাম, দেখার পরে
করছে। হ্যাঁ হ্যাঁ দাদা, ওদের যজ্ঞ আমরা একেবারে পণ্ড করে দেবো।
পালিয়েছে, সাধুরা পালিয়েছে।
হ্যাঁ পালিয়েছে। ব্রহ্মদেব, একই দেখছি জগতের মাঝে সাধুদের প্রতি।
কোথায় কোথায় শুম্ভ, কোথায় নিশুম্ভ, কোথায়?
কি মহিষী নারী, রণসাজে সজ্জিত হয়ে এসেছো আমাদের বধ করতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোদের অত্যাচারে এই জগৎ সংসার সংকটে, তাই তোদের বধ করে আমি এই জগৎ সংসারকে রক্ষা করব।
তবে এসো নারী, দেখি তোমার। হ্যাঁ হ্যাঁ।
জগৎ সংসার আজ সহ্য।
চলো, প্রথমে ভেবেছিলাম মেয়ে হয়তো ভয় পাবে, কিন্তু দেখলাম না। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা তাহলে এখানে রাখি। তোমরা অবশ্যই কমেন্টে জানিও কেমন লেগেছে। আজকের মতো ভিডিওটা এখানে রাখি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।